সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধনুর থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি দুটা গরু হয়তো চলে যাচ্ছে হাটের শেষ মুহূর্তে। দর্শক, প্রতি শুক্রবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, মোটামুটি ভালো মানের, দামটা জানানোর চেষ্টা করি। ভাইজান, দাঁত হয়েছে এটা? দাঁত হয়েছে? দাম কেমন চাইলেন?
তাও পঁয়ত্রিশ আছে।
পঁয়ত্রিশ। কাস্টমার কেমন দাম দেয়?
ওই আট হাজার সাত হাজার দশ ভেঙ্গিয়া।
আট সাত। দর্শক, দশ ভেঙে চুরে দাম দিচ্ছে, পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ান ষাঁড় গরু
একবারে কাটে
কাটা দিচ্ছে দর্শক দশ হাজার। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড় ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটা?
দাম চাচ্ছি একশো পাঁচ।
একশো পাঁচ। দাঁত হয়নি তো না?
না দাদা, কাস্টমার আশি হাজার।
কাস্টমার কত দেয়? আশি। দর্শক, একশো পাঁচ চাওয়া দাম, একশো পাঁচ হাজার চাওয়া দাম, আশি পঁচাশি দাম, আশি হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড় গরু, মোটামুটি ভালো মানের, আশি হাজার দাম দেয়। দর্শক, সত্য কথা বলছে উনি, আশি হাজার। এখানে সুন্দর একটা ফ্রিজিয়ান গরু দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দাম কেমন চাইলেন এটার? পঁচিশ। দাঁত হয়নি তো না? পঁচিশ হাজার চাওয়া দাম দর্শক, ফ্রিজিয়ান ষাঁড় গরু। কাস্টমার কেমন দাম দেয়? এক লাখ ছয়। দর্শক, পঁচিশ হাজার চাওয়া দাম, এক লাখ ছয় হাজার দাম দেয় ফ্রিজিয়ান ষাঁড় গরু, এক লাখ ছয়। একটু আপনাদের পিছনটা দেখায়, এক লাখ ছয় হাজার দাম দিচ্ছে।
এখানে কাকার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান, মোটামুটি বেশ বড় সড়ো। পিছনটা দেখেন। আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে এটা?
না, দাঁত
দাঁত হয়নি। দাম কেমন চাইলে?
দাম চাওয়া এক লাখ তিরিশ হাজার চাওয়া,
এক লাখ তিরিশ। কাস্টমার কেমন দাম দেয়?
ওই এক লাখ পাঁচ ছয়।
পাঁচ ছয়। দর্শক এক লাখ তিরিশ হাজার চাওয়া দাম, অদাঁতের সার, আহ পাঁচ ছয় দাম দিচ্ছে ফ্রিজিয়ান, মোটামুটি ভালো মানের ষাঁড় গরু, পাঁচ ছয়।
না, এখনো হয় না,
এখানে একটা দেখেন মাশাআল্লাহ সুন্দর ফ্রিজিয়ান।
পাইলাম না তো এখন হয়।
ভাইজান দাঁত হয়েছে এটা?
হয়নি ভাই,
দাঁত হয়নি এখনো। সবগুলোই অদাঁতের সার, তবে বিশাল অনেক বড় বড় হয়ে গেছে অদাঁতের সার। দাম কেমন চাইলে?
বিশ হাজার।
ছাব্বিশ। কাস্টমার কেমন দাম দেয়?
এক লাখ পাঁচ ছয় হাজার।
পাঁচ ছয় হাজার। দর্শক ছাব্বিশ হাজার চাওয়া দাম, এক লাখ পাঁচ ছয় হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড় গরু, পাঁচ ছয় হাজার। এখানে একটা বড় সড়ো ষাঁড় গরু আছে, তবে শাহিওয়াল এক শাহিওয়াল দুইটা গরু দেখতেছি সুন্দর। এই দুইটা গরুর একটু তথ্য দেয় আপনাদের কেমন কি দাম চাই। মোটামুটি ভালো মানের শাহিওয়াল, নাভি কম্বল গুলা বেশ বড়। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটার? এক লাখ পনেরো। দাঁত হয়নি তো? না দাঁত হয়েছে? দাঁত হয়নি। কাস্টমার কেমন দাম দেয়?
বাইকই নাই আর, বাইক নাই,
হ্যাঁ, তাও কেমন দাম দিল?
একশো।
একশো। দর্শক একশো একশো ভেঙে চুরে দাম দেয় ফ্রিজিয়ান, সরি শাহিওয়াল ষাঁড় গরু অদাঁত। এখানে একটা সুন্দর একটা শাহিওয়াল দেখতেছি, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল শাহিওয়াল। নাভি কম্বল গুলো বেশ বড় বড়। গরুটা একটু দেখেন, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম বাবা, এটা দাঁত হয়েছে নাকি? দাঁত হয় নাই দর্শক, অনেক সুন্দর শাহিওয়াল। দাম কেমন চাইলেন?
তিরিশ,
তিরিশ। কাস্টমার কত দেয়?
এ দশ বারো।
দশ বারো। দর্শক এক লাখ তিরিশ হাজার চাওয়া দাম, দশ বারো দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ষাঁড় গরু দশ বারো।
দশ বারো হাজার দাম হয় দর্শক। এখানে একটা ফ্রিজিয়ান গরু দেখেন।
না, এই ছবি তুলে বেড়াচ্ছে।
আমি আজ হাট বাজারে ভিডিও করি মাঝে মধ্যে আসে। এখানে একটা হ্যাঁ ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখেন, মাশাআল্লাহ সুন্দর গরু কিনবে আসছিলেন নাকি?
এটা আপনার একটা দিয়ে এলাম আমরা। না, আমাদের সাথে না, বাজেটে হয়নি।
হলো না, বাজারে হয়নি। দর্শক ওনারা গরু কিনতে আসছে। এখানে একটা দেখেন দাঁত হয়েছে কিনা একটু তথ্য দেই আপনাদের, কেমন কি দাম চাই। মোটামুটি ভালো মানের ষাঁড় গরু। আসসালামু আলাইকুম বাবা, দাঁত হয়েছে এটা?
না, কেবলই ও দাঁত
ও দাঁত। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কাস্টমার কেমন দাম দেয়?
দশ বারো।
দশ বারো। দর্শক পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, দশ বারো দাম দেয়। ফ্রিজিয়ান ষাঁড়, মাশাআল্লাহ সুন্দর গরুটা, দশ বারো দাম দিচ্ছে, দশ বারো, মোটামুটি ভালো মানে। এখানে একটা দেখেন, এটার একটু তথ্য দেই, ফ্রিজিয়ান।
গরুর দাম কম ভাই, সেরে লাগেন তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে নাকি এটা? দাঁত হয়নি। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি নব্বই হাজার,
নব্বই। কাস্টমার কত দেয়?
কম দাম হলে আশি হাজার।
আশি হাজার। দর্শক চাওয়া দাম নব্বই হাজার, আশি হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান। ফ্রিজিয়ানের ক্রস,
এটা খরচ খরচ
ক্রস জাতের, ফ্রিজিয়ানের একটু ক্রস আছে, আশি হাজার দাম দিচ্ছে, অদাঁতের সার। তো আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি বাজারটা সীমিতই আছে। এখানে একটা দেখেন, এটার একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম, দাঁত হয়েছে এটার? দাঁত হয়নি। দাম কেমন চাইলেন? পঁচানব্বই। কাস্টমার কেমন দাম দেয়?
আশি একাশি, আশি একাশি।
আশি একাশি। দর্শক পঁচানব্বই হাজার চাওয়া দাম, আশি একাশি দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ষাঁড় গরু, মোটামুটি ভালো মান, আশি একাশি দাম দিচ্ছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ষাঁড় গরু, অনেক কোয়ালিটিফুল গরু,
ভাঙ্গে গেছে, ভাঙ্গে গেছে একবারে।
অনেক সুন্দর বাচ্চা গরুটা, বয়স অল্প, এক বছর পার হবে।
ভাইজান কত দাম দিলেন?
আশি নিচে।
আশি ভেঙে চুরে দর্শক, আশি ভেঙে চুরে দাম দিচ্ছে। মোটামুটি ভালো গরুটা, সুন্দর আছে। ফ্রিজিয়ান ষাট,
কি লোক রে, মনে হয় মাছ নিয়ে যাচ্ছে, মাছ আটিয়ে যাচ্ছে, দশ টাকা কম বিশ টাকা।
আশি ভেঙে চুরে দাম, আশি ভেঙে চুরে। এখানে সুন্দর একটা গরু দেখতেছি। ভাইজান দাঁত হয়েছে এটা? দাঁত হয়েছে? বেচা কত বেচলেন? দর্শক আশি ভেঙে চুরে, উনি বলতে চাচ্ছে না মোটামুটি। তো দর্শক আপনারা এই হাটে এসে এ ধরনের গরুগুলো মোটামুটি বাজারটা সীমিত হয়ে আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। তো দর্শক ভালো থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এ জোড়ার দাম কত দিল? জোড়ার দাম কত দিল?
দিলে তো এক লাখ পাঁচ ছয়।
এটা এটা একটা দর্শক এক লাখ পাঁচ ছয় দাম দিছে,
একটা যাই হোক
তবে এত দেয় নাই সম্ভবত আমার মনে হয়। এখানে কার কাছে একটা দেখতেছি সুন্দর গরুটা, একটু তথ্য দেই, এই গরুটার একটু তথ্য দেই। ভাইজান দাম দিচ্ছেন এটা কত দিলেন?
দাম বলছি নব্বই দিলাম।
কত? নব্বই হাজার। অদাঁত না? অদাঁত, নব্বই হাজার দাম দেয় দর্শক, নব্বই হাজার। উনি লাস্ট কত বলে দিচ্ছে দর্শক? নব্বই হাজার বলছে ওনারা, মোটামুটি ভালো মানের। তো দর্শক আপনারা এই হাটে এসে এই ধরনের গরুগুলা মোটামুটি সংগ্রহ করতে পারেন, এগুলা বিক্রি হয়ে গেছে, প্রচুর ষাঁড় গরু আমদানি হয়। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।